আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ছানার মিষ্টি। খুব সহজে যে কেউ ঘরে বানাতে পারবেন এই ছানার মিষ্টি। আমি নিয়ে নিচ্ছি তিন কেজি দুধের ছানা, একটা কার্নেশন মিল্ক, একটা কনডেন্স মিল্ক। আর ছানা তৈরি করেছি তিন কেজি দুধের ফুটে ওঠার পর হাফ কাপ ভিনেগার এবং হাফ কাপ পানি মিক্স করে দুধের মধ্যে ছেড়ে দিয়ে ছানাটা তৈরি করেছি। পানি ঝরিয়ে ভালোভাবে আমি মথে নিয়েছি। নিয়ে নিব একটি কাচের পাত্র, একটি ব্রাশ এবং ঘি। তো চলে আর নিয়ে নিব ডেকোরেশনের জন্য কিছু পেস্তা বাদাম এবং অ্যালমন্ড। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দেড় টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। যেহেতু এখানে তিন কেজি দুধের ছানা দিয়ে আমি মিষ্টিটা বানাবো, তাই আমার দেড় টেবিল চামচ লাগবে। দিয়ে দিচ্ছি কার্নেশন মিল্ক। কেউ চাইলে আধা কেজি দুধকে আড়াইশো গ্রাম করে ঘন করে নিতে পারেন। এখন ভালোভাবে দুধটাকে আমি ফুটিয়ে নেব। যখন দুধটা ফুটতে শুরু করবে তার মধ্যে আমার ছানাটা দিয়ে দিব ধীরে ধীরে এবং খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে মিক্স হয় এবং কোনো প্রকার যাতে দানাদার না থাকে। আমি দুধের সাথে ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা কনডেন্স মিল্ক দিয়ে দিব। কেউ চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি অ্যাড করতে পারেন, এতে করে পানির পরিমাণ বেড়ে যাবে, অনেকক্ষণ নাড়তে হবে। আমি চুলার আঁচটা একদম কমিয়ে লো ভলিউমে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটা দলা পাকানো যায়, একটা ডোর মতো হয়। তো হয়ে গেছে আমার ছানা মিষ্টির জন্য। আমি এখন পাত্রের চারিদিকে ব্রাশ দিয়ে ঘি লাগিয়ে দেব এবং গরম গরম ছানাটি সে পাত্রের মধ্যে রেখে চামচ দিয়ে চেপে চেপে দিব, যাতে করে ছানার মিষ্টির ভিতরে কোনো প্রকার বাতাস না থাকে বা বাতাস ঢুকতে না পারে। কেউ চাইলে প্লেন রাখতে পারেন। আমি অ্যালমন্ড এবং পেস্তা বাদাম ইউজ করেছি, কেউ চাইলে কিশমিশ দিতে পারেন। ডিপেন্ড করছে কে কী পছন্দ করে, কার ঘরে কে আছে মিষ্টিটা বানানোর সময়। আমি বাদাম দেওয়ার পর আবারও চামচ দিয়ে চেপে চেপে দিব, যাতে করে বাদামগুলো পড়ে না যায়।
এখন আমি আধা ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে নর্মালে আমি রেখে দেব। আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে দুই তিন মিনিট অপেক্ষা করব, তারপর পছন্দ মতো শেপ দেব। আমি আজকে কিউব আকৃতি করে বানাবো। যে যে শেপ দিতে চায় সেই শেপ দেবে। ফ্রিজ থেকে দু তিন মিনিট পর যদি কাটেন তাহলে কাটতে সুবিধা হবে এবং বরফিগুলো তুলতে সহজ হবে। আমি কিউব করে কেটেছি। আর এই মিষ্টিতে চিনির পরিমাণটা কম থাকে, তাই খেতে খুব মজা লাগে। যে কোনো বয়সের ছেলে মেয়ে বলেন, বয়সের মানুষটা খেতে পারবে। যে কোনো অনুষ্ঠানে, ঈদে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।